রথখোলা স্পোর্টিং ক্লাবের সামনে থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম এর আগে পরপর দুটো লাইভে। রাজু সূত্রধর এবং অনিন্দিতা দাস তারা নিজেদের সম্মতিতে বিয়ে করেছেন এবং একজনের বাড়ি অর্থাৎ মেয়ের বাড়ি alipurduar এ এবং ছেলে অর্থাৎ রাজু সূত্রধর তার বাড়ি রথখোলা স্পোর্টিং ক্লাবের একদম ঠিক পেছনেই রয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে একটা চাপা উত্তেজনা তৈরি হয়েছিল। alipurduar থানা থেকে পুলিশ এসেছিল এবং অবশ্য শিলিগুড়ি থানার থেকেও পুলিশ এসেছিল। দুই পরিবারের সঙ্গে নিজেদের মধ্যে কথোপকথনও হয়েছে এবং পরবর্তীতে এখন কি দাঁড়ালো, অর্থাৎ তারা কি সম্মতি পেল পরিবারের, এই সব বিষয়টাই আমরা কিন্তু রাজু এবং অনিন্দিতার কাছ থেকেই জেনে নেব। রাজু, কি হলো শেষমেশ?
শেষমেশ সেটাই হলো যে আমার বাড়ির থেকে তো মেনে নিয়েছে, বাট ওর বাড়ির থেকে মানে মানছে কিন্তু বাট অন্যরকম বলে গেল যে কোনো রিলেশন রাখবে না ওর সাথে, এরকমই কিছু বলে গেল।
তো যেটা একটা অভিযোগ যেটা তোমার বিরুদ্ধে করা হচ্ছিল কিডন্যাপের, সেই অভিযোগটা উঠিয়ে নেওয়ার কথা কি তার পরিবারের, অনিন্দিতার পরিবারের থেকে বলা হয়েছে?
না, সেরকম কিছু বলেনি, বাট এটা বললো যে ওদের একটা প্রুফ লাগবে যে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ করতে লাগবে, এটা করলে পরে মানে ওরা আর কোনো প্রবলেম করবে না।
কোনো করবে না।
হ্যাঁ
তো অনিন্দিতা, তুমি এবার কি বলবে যে আলটিমেটলি যেটা দেখা গেল তোমাকে পুত্রবধূ হিসাবেও রাজুর মা মেনেও নিয়েছেন এবং পরিবারে কিন্তু সবাই খুশি, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো তুমি কি বলবে, একটা দুঃখ অবশ্যই কাজ করছে তোমার পরিবারের জন্য, কি বলবে তুমি?
আমি এখন কিছু বলতে চাচ্ছি না।
কিন্তু তুমি খুশি তো যে সম্মতি দেওয়া হয়েছে, দুই পরিবারে এখন সম্মতি পেলে থাকবে এখানে, ওর সাথে থাকছো?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই খুশি।
তাহলে মানে তোমরা আগামীতে রেজিস্ট্রির জন্য যেটা বলে গিয়েছে সেটার জন্য তো তোমাদের অ্যাপ্লাই করার একটা বিষয় জড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো তার জন্য ওর আইডি যে আছে সব ওদের কাছেই ছিল, ও কোনো আইডি নিয়ে আসেনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তার জন্য ওর ফ্যামিলির থেকে বলছিল যে আইডি সব মানে নিয়ে আসবে, তো আজকে কোনো আইডি নিয়ে আসেনি।
হুম
মানে আইডির জন্য দিদিকে আমরা ফোন করেছিলাম যে তার আইডিটা হোয়াটসঅ্যাপ করে দেয়, তো ওর দিদি আমাদেরকে ফোনে বলেছিল যে ওরা নাকি আইডি নিয়ে চলে আসছে ওর কাকু।
হুম হুম,
তো এখন আমরা যখন আইডি চেলাম তো বললো যে নিয়ে আসেনি ওরা কিছু, তো পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে। আমাদের এখানকার একজন দিমান্দা বলে আছে, ওরাই ডেকেছিল ওকে, তো ওর কাছেই নাকি হোয়াটসঅ্যাপ করে দেবে।
আচ্ছা
তো ওর থেকেই যখন আসবে ওই আমাদেরকে মানে ওই ওদেরকে ওকে দায়িত্ব দিয়ে গেছে যে আমাদের রেজিস্ট্রিটা করিয়ে দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আর যে ছিল ও মানে ওনাদের এসব থেকে এসেছিল, ওরাই ডেকেছিল দিমানদাকে।
আচ্ছা। তো ছেলের পরিবারের পক্ষ থেকে কিন্তু তারা মেনে নিয়েছেন এবং যেটা আমরা এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পারলাম যে তাদের বিরুদ্ধে অর্থাৎ রাজুর বিরুদ্ধে ওঠা অভিযোগের কথাও যে তারা হয়তো উঠিয়ে নেবেন সেই অভিযোগ, যেহেতু তারা একসঙ্গে নিজেদের সম্মতিতে রয়েছে, কিন্তু কোথাও না কোথাও একটা দুঃখ যেমন রয়েছে তেমনি কিন্তু একটা আনন্দের আবহ এখন এই মুহূর্তে রয়েছে, কারণ পরিবারের পাশাপাশি কিন্তু প্রতিবেশীরাও একজোট হয়ে গিয়েছে এবং তারা কিন্তু সবাই মিষ্টি মুখের কথাও একটু আগেই অফ ক্যামেরা বলছিলেন এবং তাদের অনেকের মুখের থেকে সেরকম কথা আমরা শুনছিলাম। যাই হোক, এই সমস্যা এই মুহূর্তে যেটা দেখা গেল যে আপাততর জন্য কিন্তু মিটে গিয়েছে এবং প্রত্যেকেই কিন্তু খুশি রয়েছে। তো নানান আপডেটের সঙ্গে পুনরায় আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব, নিশ্চয়ই রয়েছেন, অবশ্যই চোখ রাখুন খবর সময় বাংলায়।